মেসেঞ্জারে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকার পরেও কিছু কিছু ফ্রেন্ডদেরকে অনলাইন দেখায় না, যার ফলে আমরা বুঝতে পারি না সেই ফ্রেন্ডগুলো কে কে অনলাইন রয়েছে আর কে কে অফলাইন রয়েছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে দুইটা ফ্রেন্ডদেরকে কিন্তু আমার এখানে অনলাইন দেখাচ্ছে, আর বাদ বাকি যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদের নামের পাশে অনলাইন চিহ্ন বা অফলাইন চিহ্ন কোনোটাই নেই, যার ফলে আমি বুঝতে পারছি না তারা মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছে না অফলাইন রয়েছে। তো আপনাদেরও যদি আমার মতো এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখানে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই মেসেঞ্জার অ্যাপসটি কিন্তু এইখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের মেসেঞ্জার অ্যাপটি আপডেট চাই তাহলে এই কর্নারে দেখতে পারবেন ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এখানে শুধু ওপেন লেখা দেখাবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার মেসেঞ্জার অ্যাপসটি আগে থেকে আপডেট দেওয়া ছিল, তার জন্য কিন্তু এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনাদের যদি মেসেঞ্জার অ্যাপসটি আপডেট চাই তাহলে কিন্তু এখানে আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনারা এই সেটিংসের যে আইকনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদেরকে মেসেঞ্জারে অনলাইন বা অফলাইন কোনোটাই দেখায় না, তারাও যেন মেসেঞ্জারে এই সেটিংসে এসে এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে এই বাটনটি যাতে তারা এখান থেকে অন করে দেয়। যদি আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ডগুলো মেসেঞ্জারে এসে এই সেটিংসটা অন না করে তাহলে কিন্তু আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না সে মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছে না অফলাইন রয়েছে। আর যদি এই বাটনটি এখান থেকে তারা চালু করে দেয় তাহলে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন তারা মেসেঞ্জারে অনলাইন রয়েছে না অফলাইন রয়েছে। তো এখন আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপরে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই মেসেঞ্জার অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ ইনফোর একটা অপশন রয়েছে।
আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যালাউ নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন শো ব্যাড গ্যাস নামে একটা অপশন রয়েছে এবং তারই সাইডে কিন্তু দেখতে পারবেন এখানে প্রত্যেকটা অপশনের সাইডে অন অফ করার মতো বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনগুলো এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনগুলো এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদেরকে মেসেঞ্জারে লাইনে দেখায় না তারাও যেন এই সেটিংসে এসে এই প্রত্যেকটা অপশন এখান থেকে চালু করে দেয়। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি প্রত্যেকটা সেটিংসে আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ড সহ আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।